নমস্কার, আশা করি ভালো আছেন। ভারতীয় তন্ত্রশাস্ত্র কতগুলো অধ্যায় আছে। তন্ত্রের প্রথম যে অধ্যায় সেটা হচ্ছে বশীকরণ। বশীকরণ নিয়ে আমার ভিডিও তো অনেক আছে এবং সেই ভিডিওগুলোর মধ্যে যেটা নিয়ে আপনারা সব থেকে বেশি ফোন আপনাদের আমি পাই, কামাক্ষিনী বশীকরণ। এই বশীকরণ সব থেকে বেশি আপনাদের জনপ্রিয় পেয়েছে বা আপনারা সব থেকে বেশি ফোন করেছেন আমাকে এবং চেম্বারে এসেও এই নিয়ে সব বেশি আলোচনা করেছেন। কারণ কামাক্ষিনী বশীকরণ এমন একটা বশীকরণ যেটা আপনার স্বামী বা স্ত্রী তার উপরই অবশ্যই প্রয়োগ করবেন। সংসারে সবারই নানা রকম প্রবলেম থাকে, কিন্তু সেই প্রবলেম আমরা অনেক সময় সলভ করতে পারি না। এবং আপনাদের খুব প্রিয় মানুষ, সে আপনার, যাকে আপনি অবশ্যই বিবাহ করবেন, সেরকম মানুষ ছাড়া এবং আপনার স্বামী বা স্ত্রী ছাড়া কারোর উপর কিন্তু এই প্রয়োগ করবেন না। কামাক্ষিনী বশীকরণ এমন একটা বশীকরণ এটা অন্য কারোর প্রয়োগ করা যায় না, এবং যদি অন্য কারোর উপর আপনি খারাপ উদ্দেশ্য নিয়ে প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনার সমূহ বিপদ বা ক্ষতি। আমি আগে থেকে এটা কিন্তু বলে দিচ্ছি। কামাক্ষিনী বশীকরণের আগের তিনখানা অধ্যায় আপনারা দেখুন, আপনাদের খুব ভালো লেগেছে, তার জন্য আজকে চতুর্থ অধ্যায় নিয়ে এলাম। এটা কামাক্ষিনী বশীকরণের চতুর্থ অধ্যায়, এবং এই অধ্যায়টা আমি এমন কিছু জিনিস নিয়ে করতে পারবেন আপনি যেটা আপনাদের কাছে সহজ লোক, যেটা আপনাদের সময়, যেমন একটা মধু সবসময় আপনাদের বাড়িতে থাকে, চিনি সবসময় আপনাদের বাড়িতে থাকে এবং লবণ সবসময় থাকে। এই তিনটা হচ্ছে মুখ্য উপকরণ। এবার কি করে আপনি এই বশীকরণটা প্রয়োগ করবেন আপনার স্বামী বা স্ত্রীর উপরে বা আপনি যাকে বিয়ে করবেন তার উপরে, এছাড়া কিন্তু কারোর উপরে প্রয়োগ করতে যাবেন তবেই এটা খুব সফল হবে। এবং অবশ্যই অমাবস্যা তিথিতে এটা শনিবার বা মঙ্গলবার অমাবস্যা হলে খুব ভালো হয়, না বলে অমাবস্যার আগে শনিবার এটা প্রয়োগ করে। যারা আমার চ্যানেলটি আজকে প্রথম এসেছে তারা অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং আমার ফেসবুক চ্যানেলটাকে লাইক করবেন, ইনস্টাগ্রাম চ্যানেলটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল আইকন ক্লিক করবেন এবং অল বোতামটা ক্লিক করবেন। এবং যারা রেগুলার আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং অবশ্যই কেমন ভিডিওটা লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং ফোন করে জানাবেন এবং অবশ্যই জয় মা কমেন্টটা অবশ্যই দেবেন, তাহলে আপনার এই কমেন্ট আমাকে ভিডিও করতে উৎসাহী। কিভাবে করবেন এই প্রয়োগ? প্রথমে আপনি আপনার শয়ন কক্ষে এটাকে করবেন এবং দুপুরবেলা করবেন এবং যেন সেই সময় কেউ না। দুপুরে কোন সময় করলে ভালো হয়? সব থেকে ভালো হয় দুপুর দেড়টা থেকে দুটোর মধ্যে করবেন। কিভাবে করবেন? আপনি অবশ্যই একটা পাত্র নেবেন এবং তার মধ্যে আপনি একটা পান নেবেন, পান, সেই পানের মধ্যে আপনি মধু, একটুখানি নুন, একটু চিনি দেবেন, দিয়ে ওটাকে রাখবেন এবং পান যেভাবে সাজান আপনি, মিষ্টি পান বা যে পান, সেগুলো সব সেভাবে সাজাবেন। পুরো পান সাজানো কমপ্লিট হয়ে গেল, তারপরে আপনি এই মন্ত্রটা বলবেন। পানের যা সামগ্রী সব একই থাকবে, শুধু মধু, চিনি আর নুন থাকবে। দিয়ে আপনি পানটাকে রাখবেন একটা পাত্রের উপর, রেখে পাত্রের পাশে ওর ছবিটা রাখবেন, আপনার যে প্রিয় ব্যক্তি তার ছবিটা রাখবেন এবং পানের মধ্যে আপনি এইভাবে আঙুলটা দেবেন, ঠিক এইভাবে। আগেও আমি দিই, এইভাবে আঙুলটা দেবেন। আগে ভিডিওগুলো দেখতে পাবেন, অবশ্যই মুদ্রাটা দেখানো আছে। দেবেন এবং ঠিক পানের ওপরে এই দুটো কেনে আঙুলটা রাখবেন এবং মন্ত্রটা বলবেন এবং একবার করে ফু দেবেন। মন্ত্রটা কি? ওম নমো কামাক্ষিনী বশীকরণ কস্য রিং হুং লং ট্রিং ওয়িং তার নাম নম কুরু কুরু কামাখ্যাং বসং পুরুষ। এই মন্ত্রটা একবার করে বলবেন, একবার ফু দেবেন এবং টানা তিনশো আট বার মন্ত্রটা বলবেন এবং ফু দেবেন। দিয়ে পানটাকে সাজাবেন, সাজিয়ে ছবির ওপরে রাখবেন, রেখে আবার ওই একই পদ্ধতিতে ঠিক এইভাবে মন্ত্রটা একশো আট বার বলবেন, একশো আট বার ফু দেবেন। দেওয়া হয়ে গেলে ওই পানটা আপনার প্রিয় লোককে আপনি খাওয়াবেন এবং ওই ছবিটা ওটা আপনি এক জায়গায় রেখে দেবেন। প্রতিদিন ছবির ওপরে ওই পানটা খাওয়ানো হয়ে গেলে প্রতিদিন ছবির ওপরে ঠিক এই আঙুল দিয়ে আপনি ওর ঠিক কপালে ঠেকাবেন এবং এই মন্ত্রটা সাতবার করে বলবেন বা একশো আটবার করে বলবেন। টানা একুশ দিন বলবেন, দেখবেন আপনার মনের মানুষ সম্পূর্ণভাবে আপনার হয়ে গেছে। এবং যখন মন আপনার হয়ে যাবে সে মনের মানুষ, তখন ওই ছবিটাকে আপনি আপনার কাছে রেখে দেবেন, কোনো ভালো জায়গায় রেখে দেবেন, এটাকে নষ্ট করবেন না। দেখবেন যতদিন ছবিটা ওখানে থাকবে ততদিন আপনার মনের মানুষ পুরোপুরি আপনার থাকবেন, সে কোনোদিন আর বিগড়াবে না বা ডিস্টার্ব হবে না বা তার তৃতীয় ব্যক্তির দিকে আক্রান্ত সে হবে না। করে দেখুন কীরকম ফল পাচ্ছেন, আমাকে অবশ্যই জানাবেন এবং আমাকে ফোন করবেন, কমেন্ট করবেন এবং জয় মা অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।